দীঘায় সমুদ্র তটে মিলল এমন প্রজাতির একটি ভাসমান সামুদ্রিক নেমাটোড। উচ্ছ্বাসিত সমুদ্র বিজ্ঞানীরা। বঙ্গোপসাগরে মুক্তজীবী সামুদ্রিক নিমাটোডের নতুন প্রজাতি আবিষ্কৃত হয়েছে। দীঘায় Zoological Survey of India Marine Aquarium এবং রিজিওনাল সেন্টার এর বিজ্ঞানীরা পশ্চিমবঙ্গের চম্পা নদীর মোহনায় বঙ্গোপসাগর থেকে মুক্তজীবী নিমাটোডের একটি নতুন প্রজাতি আবিষ্কৃত করেছেন। সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে Thalassus in an International Journal of Marine Science এই অনলাইনে প্রকাশিত এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি তুলে ধরে। এই আবিষ্কারের কাজটি সম্পন্ন করেছেন ডক্টর এস বালাকৃষ্ণান বিজ্ঞানী নেতৃত্বে একটি গবেষণা দল। মিসেস চৈতি মান্না, ডক্টর এস বালাকৃষ্ণা ব্যাখ্যা করেছেন যে ভারতীয় জলসীমা থেকে শিকারী মুক্তজীবী সামুদ্রিক নিমাটোড প্রজাতির প্রথম নথিভুক্তকরণ। গবেষকরা চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বঙ্গোপসাগরের সাথে চম্পা নদীর মিলনস্থলের আন্তর্জেলা অঞ্চল থেকে প্রায় দশ সেন্টিমিটার গভীরে একটি হ্যান্ড কোয়ার ব্যবহৃত করে সংগৃহীত পলির নমুনা থেকে এই নূতন নিমাটোড প্রজাতিটি উদ্ধার করেছেন। নিমাটোডগুলি সাধারণত পরজীবী রূপের পরিচিতি। প্রায় সব ধরনের আবাসস্থলে এই মুক্তজীবী অবস্থায় এই প্রজাতি দেখতে পাওয়া যায়। মেরিন অ্যাকোরিয়াম ও রিজনাল সেন্টারে।
Predatory free-living marine nematode species Paraphelonemus bengalensis. The species reported from the Champa estuary, West Bengal, in India. In general, Paraphelonemus bengalensis the was wide spread in the various habitat in current species identified in the estuarine ecosystem. In characterized by in muddy, muddy area and promote the most predatory nematodes.
Taxonomic কাজ। এবার রিসেন্ট সার্ভে করতে গিয়ে আমরা এই চম দীঘার চম্পা নদীর মোহনা থেকে এক ধরনের নিমাটোড নতুন প্রজাতি পেয়েছি, যেটা জেনাস হচ্ছে প্যারাস্ফেরোলাইমাস। এবার তার নতুন নামকরণ হয়েছে, যে স্পিসিস নামটা হলো ব্যাঙ্গালেন্সিস, যেহেতু বে অফ বেঙ্গল থেকে এটা ডিসকভারি হয়েছে। এই এই যে স্পিসিসটার মূলত ইউনিক ক্যারেক্টারিস্টিক, কিছু মরফোলজিক্যাল ইউনিক ক্যারেক্টারিস্টিকের জন্য মানে কিছু বৈশিষ্ট্য আছে যেটা এই জেনাসের আলাদা স্পিসিসের থেকে একে আলাদা করে, তার জন্য এটাকে নতুন স্পিসিস হিসেবে গণ্য করা হয়েছে। যেমন এদের এই যে কিউটিক্যাল বা স্কিনটা ডোরা কাটা স্কিন, তারপরে যে স্পিকিউল মানে যে মেল রিপ্রোডাক্টিভ অর্গান, ওটা তার স্ট্রাকচারটা একটু অন্যরকম, ডিস্টাল এন্ড গোলাকার। তারপরে এর গায়ে অসংখ্য সিটা আছে, সোমা সোমাটিক সিটা, সেফালিক বা সাবসেফালিক রিজিয়নে ছোটো ছোটো সিটি আছে। তার সামুদ্রিক সেডিমেন্ট থেকে, পলি থেকে পেয়েছি। একটা হ্যান্ড কোরের মাধ্যমে আমরা দশ সেন্টিমিটার গভীর থেকে সেডিমেন্ট সংগ্রহ করেছি। এবার ওই সেডিমেন্ট থেকে আমরা ওই নিমাটোডগুলোকে আইসোলেশন করেছি।
আইসোলেশন করার পরে দেখা গেছে এর আলাদা ক্যারেক্টারিস্টিক। তখন আমরা এটাকে এর জন্য একটা রিসার্চ পেপার করে আমরা এই যে Thalassus International Journal of Marine Science ওখানে প্রকাশ করেছি। এবার নিমাটোডের মানে পরিবেশের প্রতি তাদের যে বৈশিষ্ট্য, পরিবেশের সঙ্গে তাদের যে এটা হলো যে ওরা মানে বায়ো ইন্ডিকেটর হিসেবে কাজ করে, পলিউশন ইন্ডিকেটর। কোনো জায়গায় যদি পলিউশন খুব বেশি পরিমাণে হয় তাহলে কিছু কিছু প্রজাতির নিমাটোড ওখানে খুব বেশি পরিমাণে দেখা যায়, মানে তাদের পজিটিভ সম্পর্ক আছে। যেমন হেভি মেটাল পলিউশন হতে পারে, যেমন ক্রোমিয়াম, আয়রন, এরকম যদি কিছু মেটাল বেড়ে যায় ওই জায়গায় তাহলে ওইখানে বিশেষ কিছু কিছু প্রজাতির নিমাটোড বেশি হয়। তারপরে এর সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের অনেক ভূমিকা আছে। যেরকম একটা প্রাণী অন্য প্রাণীকে খায়, সেরকম নিমাটোড ও ব্যাকটেরিয়া, অ্যালগি এসবকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আর আমরা যেটা আবিষ্কার করেছি এটা হলো সাধারণত প্রিডেটরি, শিকারি। এটা অন্য নিমাটোডকে খেয়ে নেয়, মানে এটা নিজে একটা কৃমি, সে অন্য একটা কৃমিকেও খেয়ে নেয়, এই জন্য এটাকে প্রিডেটরি নিমাটোড বলা হচ্ছে। আর এটা আমরা আবিষ্কার করতে পেরে খুব খুশি হয়েছি এবং আমরা চাইছি যে পাশাপাশি আরও সার্ভে কন্ডাক্ট করে পাশাপাশি এরিয়া থেকে যদি আরও নতুন কিছু স্পিসিস পাওয়া যায় আমরা ভবিষ্যতে সেটা আবিষ্কার করব। আর এই যে মিওফনাল কমিউনিটি, মানে মিওফনা বলতে এক মিলিমিটারের থেকেও কম দৈর্ঘ্য এদের, খুব ছোটো, যেটা খালি চোখে দেখা যায় না, একমাত্র মাইক্রোস্কোপেই দেখা যায়। ওই।
Smart News Bangla.
Smart News Bangla.